জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল দীপ্ত টিভিতে প্রচারিত ইতিহাস নির্ভর ধারাবাহিক নাটক সুলতান সুলেমান চালু রাখার দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে। এ সময় বক্তারা বলেন, ধারাবাহিকটির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এর বিরুদ্ধে একটি মহল অপপ্রচার চালাচ্ছে।
দীপ্ত টিভিতে প্রচারিত ধারাবাহিক সুলতান সুলেমান বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন হয়েছে। বিকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে Deepto TV দর্শক ফোরামের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, সুলতান সুলেমান বন্ধের দাবিতে ষড়যন্ত্রমূলক আন্দোলনকে কঠোর হাতে দমন করবে দর্শক সমাজ।
এই সুলতান সুলেমানকে বন্ধ করার পায়তারা করছেন, আপনারা পারবেন না।
বন্ধ করলে পুরা দর্শক মানববন্ধনে সমর্থন জানাবে।
সুলতান সুলেমান বন্ধের দাবিতে একটি মহলের আন্দোলনের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে বরিশালে। বেলা এগারোটায় নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, ধারাবাহিকটির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী। বিভিন্ন সংগঠনের পাশাপাশি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধনে একাত্মতা প্রকাশ করেন।
আমি চাই এটা সবসময় চলুক, আর এটা যা যাতে বন্ধ করা না হয়।
এটা বন্ধের জন্য যারা যে ষড়যন্ত্র করছে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের সবার আগ্রহ আছে এবং খুব ভালো লাগে, আমার ছেলে মেয়েরাও দেখে।
দীপ্ত চ্যানেল সুলতান সুলেমানের সেই প্রাচীন সভ্যতার যে চিত্র মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিল, একে যারা গলা টিপে ধরছেন তারা সাবধান হয়ে যান।
এরা তো বাঙালি সংস্কৃতির কোনো কৃষ্টি কালচারকে কোনো জায়গায় ব্যাহত করছে না।
সুলতান সুলেমান আমার দেখা বিদেশি সিরিয়ালগুলোর মধ্যে ডাবিংকৃত অন্যতম একটি ধারাবাহিক সিরিয়াল।
দিনাজপুর প্রেস ক্লাবের সামনে দর্শক ফোরামের উদ্যোগে মানববন্ধনে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমাদের খুবই ভালো লাগে, আমরা দেখতে পারি।
দীপ্ত টিভিকে সুলতান সুলেমান অনুষ্ঠানটা সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
মানববন্ধনে ভারতীয় চ্যানেল বন্ধ না করে জনপ্রিয় ধারাবাহিক সুলতান সুলেমান বন্ধের পেছনে যারা ইন্ধন দিচ্ছে তাদেরকে চিহ্নিত করারও দাবি জানানো হয়। হানিন ইসলাম, দীপ্ত বার্তা কক্ষ।